হ্যালো ভাই, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার স্ক্রিনে যে বোর্ডগুলো দেখতেছেন, একটা হলো থ্রি বাই থ্রি আর একটা হলো থ্রি বাই সিক্স। এটার নাম হচ্ছে G I box three by three, আবার থ্রি বাই সিক্সও একটা আছে। এটা কিন্তু ইউজ হয় কিন্তু আমাদের ঘরে যেগুলো গ্রুপ কাটে, গ্রুপের ভিতরে এগুলো ঢুকায়, কিন্তু এর ভিতরে নাট, এটা আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখেন এই নাট এটার ভিতরে আর্থিং ওয়ারটা ডিবির থেকে আসি এখানে লাগবে। কিন্তু এটা যদি করে, যদি ইউজ যদি করেন, প্লাস্টিকেরটা না ইউজ করে যদি এই জিআইটা যদি ইউজ যদি করেন, তাহলে ডিবির লাই ডিবির আর্থিং লাই বলে পাওয়ারফুল লোড নিবে, কিন্তু অনেক ভালো হবে। সবাই এটা খেয়াল রাখবেন। কিন্তু যত ইলেকট্রিকের ঘরে কাজ করেন কিন্তু এই বক্সগুলো কিন্তু যে বক্সগুলো বসাবেন বাংলাদেশে করেন এবং এই বিদেশে করেন, কিন্তু গ্রুপ কাটি ভিতরে ঢুকা যদি দেন, কিন্তু এটার ভিতর থেকে কিন্তু আবার আর্থিং কিন্তু পাওয়ারফুল খিঁচবে, কিন্তু আবার ঘরের একদম পুরা ওয়ালগুলো কিন্তু আর্থিং পাইবে। কিন্তু তো আপনার ডিবিটা বলে অনেক উপকারে আসবে। কিন্তু আর আর্থিংটা কিন্তু ভুল করিয়ে না, আর্থিংটা কিন্তু ইউজ করবেন, প্রতি বোর্ড বাই বোর্ড স্ক্রু বাজে স্ক্রু আর্থিংটা ইউজ করবেন, আপনাদের সবার উপকারে আসবে। অনেক লোকের দেখা গেছে আর্থিংটা ইউজ করে না, বোর্ডে আনি আমরা এমনি রাখি দেয়, কিন্তু না বোর্ডে আনি আমরা রাখি না। কিন্তু এখানে একটা নাট আছে নেচে দেখেন, এই নাটটাতে একদম তারটা একদম মাথাটা ঢুকা দিবেন, সিলি ঢুকা দিবার পরে এর ভিতরে আপনার আর্থিংয়ে একদম পাওয়ারফুল লোড পাইব, আপনারগুলো বলে অনেক লাভ হবে, কিন্তু উপকার হবে। ঘরে ডিবি যদি থাকে, ডিবিতে এই সিস্টেমে সেম কানেকশনটা করবেন, কিন্তু অনেক উপকারে আসবে। কিন্তু আসলে কিন্তু প্লাস্টিকেরটা না লাগায় এই জিয়াটা ইউজ করবেন সবারই ঘরে। তাহলে আর্থিংটা যদি বডিতে যদি ইউজ যদি করেন, কোনো সময় যদি আপনাদের যদি কোনো মিস্টেক যদি হয়, আয়রন মেশিন, ফ্রিজ, যে কোনো যে কোনো কিছু মিস্টেক যদি হয়, তাহলে এই আর্থিংয়ের কারণে আর্থিংয়ের উসুলায় কিন্তু আপনার ব্রেকারটা টিপ হয়ে যাবে। কই ডিবিটা আপনার E L C B, M M C B, circuit breaker সবগুলো টিপ হবে। দেখেন এটা থ্রি বাই সিক্স বোর্ড, এটা এটাতে পাওয়ার সকেট লাগে, ডাবল পাওয়ার সকেট লাগে। এটা হলো থ্রি বাই সিক্স এই বোর্ডটা হলো, আর থ্রি বাই সিক্সে এর ভিতরে সিঙ্গেল পাওয়ার সকেট লাগে, আর এমনি সুইচও লাগে, থ্রি বাই সিক্স সুইচও আছে, থ্রি বাই সিক্স আবার পাওয়ার সকেটও আছে, আবার থ্রি বাই থ্রি বাই থ্রিও আছে। সবগুলো এরকম মিলে সবসময় কাজ করাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ।